কাদিয়ানির দালালরা বলে যে আমরা কাফের, হুজুর আমাদের নামে মিথ্যা কথা কয়, আমাদের মির্জা কখনো নবী টবি দাবি করেনি। হেজবুত তাওহীদকে যখন কাফের বলি তখনও তারা বলে ধর্ম ব্যবসায়ীরা আমাদের নামে মিথ্যা প্রোপাগান্ডা চালাচ্ছে। আহলে কোরআন বর্তমান সময়ে অন্তর্বর্তীকালীন সরকারে শিক্ষা ইসলামিক বইগুলোর সম্পাদনার দায়িত্ব একজনকে দেওয়া হয়েছে, অনেক বড় একজন আহলে কোরআন। তার ব্যাপারে যখন হেফাজত ইসলামের নেতৃবৃন্দ যখন আন্দোলন করছেন, তারাও ফেসবুক লাইভে এসে বলছে যে আমি তো সবকিছুই মানি, ইসলাম মানি। তাদের ব্যাপারও আমাদের জাগ্রত হওয়া দরকার। তারপরে বাংলাদেশে যত মাজারপন্থী দেখেন, হ্যাঁ অনেকে মনে করতে পারেন আমরা মাজারের বিরোধিতা করি না, কোন মুসলমান মাজারের বিরোধিতা করতে পারে না, আমিও করি না। মাজারের বিরোধিতা আমরা কেন করব? কিন্তু মাজারের নাম দিয়ে কবরে পীর নাই, গরুর বাছুর ঢুকায় রাখছো, ওটাকে যদি মাজার বলা হয় আমরা ওই মাজার ভাঙতে তৈয়ার। মাজারের নাম দিয়ে যদি আমার বাংলাদেশে বা মাজারের প্রত্যেকটা ঘাঁটিগুলো যদি গাঞ্জার আড্ডা খানা হয়, মাজারের প্রত্যেকটা অবস্থান যদি পতিতালয়দের আড্ডাখানায় পর্যবসিত হয়, এমন মাজার বাংলাদেশ থেকে ভেঙে গুড়িয়ে দেওয়া দরকার। আমরা মাজারের বিরোধিতা করি না, কিন্তু মাজারের নামে গাঞ্জা চলবে কেন? মাজারের নামে পতিতালয় আড্ডাখানায় পর্যবসিত হবে কেন? মাজারের নামে বিভিন্ন মাজারে দেখা যায় মাথায় জট, পঁয়তাল্লিশ বছর গোসল করে নাই। আমি যখন রহমানিয়া মাদ্রাসায় পড়তাম তো ওই এলাকায় একজন পীর ছিল, বাবা হায়দার শাহ, মরার আগ পর্যন্ত পঞ্চান্ন বছর গোসল করে নাই। যখন সে রাস্তা দিয়ে হাঁটতো মনে হতো কোনো বাথরুমে টাঙ্গি গেছে। কেউ পীর। তবে আপনাদের একটা ছোট্ট প্রশ্নের জবাব দিয়ে আমার মূল আলোচনায় আমি যাবো ইনশাআল্লাহ। প্রশ্নটা হলো, মাঠে ঘাটে বাজারে বিভিন্ন জায়গায় চায়ের দোকানে আড্ডাখানায় ব্যাপকভাবে এই টুপিওয়ালাদের উপর একটা প্রশ্ন যে হুজুর আপনারা হুজুররা হুজুররা যে ঠেলাঠেলি শুরু করছেন, এখন আমরা সামান্য আমজনতা, আমরা বেশি কিছু বুঝি টুঝি না, আসলে হুজুর আমরা যাব কোন দিকে? আপনি বলেন এক কথা, আক্রোশীর পীর সাহেব বলবে আরেক কথা, তাবলিগওয়ালারা বলে এক কথা, সুরেশ্বরীর ভণ্ড বলে আর এক কথা, আপনারা টুপিওয়ালা পাগড়িওয়ালা জুব্বাওয়ালারা কোন এক কথা, ল্যাংটা পীর কয় আর এক কথা, হাফিজুর রহমান সিদ্দিক কুয়াকাটা বলে এক কথা, মিস্টার তাহিরি আঙ্কেল বলে আর এক কথা। এখন আমরা আমজনতা আছি মস্ত বড় বিপদে, আমরা যাবো কোন দিকে? সবাই তো হুজুর। এখন আপনারা হুজুররা হুজুর আগে ঠেলাঠেলি বন্ধ করেন, তারপরে আমরা আমল করা শুরু করি। এই প্রশ্নে আজকে আমরা আম উলামায়ে কেরাম এই প্রশ্নে জর্জরিত। এখন এই প্রশ্নটা যদি আপনি আমাকে করেন যে হুজুর আমরা মানব কোনটা, আমি যদি এই জবাবটা নিজের তরফ থেকে দেই, আপনি তো আমার কথা মানবেন না, কারণ আমি তো এক ঘরানার একপন্থী। আমরা কওমি মাদ্রাসায় লেখাপড়া করেছি, আলিয়ার ভাইরা আমার জবাব নাও নিতে পারে। আমরা মাযহাব পালন করি, লা মাযহাবি আহলে হাদিস সালাফিরা আমাদের কথা নাও নিতে পারে। আমরা দেওবন্দি চেতনা লালন করি, মওদুদীর পন্থী ভাইরা আমাদের কথা নাও নিতে পারে। কিন্তু জবাবটা যদি সরাসরি আমার আল্লাহ দেন এবং জবাবটা যদি রসুল দেন যে কোন হুজুরকে মানবেন, কোন পীরকে মানবেন, কোন বক্তাকে মানবেন, এই সিদ্ধান্তটা যদি আল্লাহ এবং তার রসুল দেন, তাহলে তো মানতে অসুবিধা থাকার কথা। কারণ আল্লাহ এবং রসুল শুধু কি আমার না সবার? আর আসতে বলেন, আমার না সবার? তাহলে অন্তত এই এক ঘন্টা এখানে যে বসবেন আমার সামনে, একটা চেতনায় উজ্জীবিত হন। মাথার ভেতরে যার অনুসরণ আপনি করেন, সবার অনুসরণের চেতনাটাকে মাথা থেকে ঝেড়ে ফেলেন এক ঘন্টার জন্য। মাথাটাকে খালি করে শুধু আল্লাহ এবং রসুলের সিদ্ধান্তগুলোই মাথার মধ্যে ঢোকানোর নিয়তে এভাবে বসেন। আমাদের কোনো দল নাই, নাই কোনো ভিন্ন ভিন্ন মত আর পথ, আমরা সবাই আরবের নবী মুহাম্মদের উম্মত। এ ব্যাপারে আমাদের কোনো দ্বিমত আচ্ছা চলেন এখন আল্লাহকে জিজ্ঞেস করি, আল্লাহ মানবো কারে?
নাই।
কওমি হুজুরদের না আলিয়ার হুজুরদের, তাবলীগওয়ালাদের নাকি আটরশিওয়ালাদের? আল্লাহ আপনি সিদ্ধান্ত দেন মানবো কাকে। রসুলকে জিজ্ঞেস করেন, রসুল বলেন আপনি মানবো কাকে। আল্লাহ এবং রসুল যেটা দিবেন আমরা সেই ক্ষেত্রে অন্ধভাবে বিশ্বাস করব। তবে আল্লাহ এবং রসুলের সিদ্ধান্তগুলো কোথায় বলা হয়েছে, আমি আয়াতের নাম্বার সহ, সূরার নাম সহ, হাদিসের কিতাবের নাম, হাদিসের নাম্বার বা পৃষ্ঠা সহ আপনাদের সামনে উত্থাপন করব। যদি আমার কথা বিশ্বাস করতে আপনাদের প্রবলেম হয়, মোবাইল আছে রেকর্ড করেন, খাতা কলম থাকে থাকলে কোট করেন, পরবর্তীতে আপনি এটা যাচাই বাছাই করলে যদি চান তো করতে পারবেন। আমি কোরআন শরীফের আয়াতে এবং রাসূলের হাদিস থেকে সিদ্ধান্ত দেই কাকে মানবেন আর কাকে মানবেন না। প্রথম আল্লাহর কাছে জিজ্ঞেস করেন, আল্লাহ মানবো কাকে? সূরাত আলে ইমরান বত্রিশ নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন, কুল আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল, কুল আতিউল্লাহ ওয়ার রাসূল। আল্লাহ বলেন আল্লাহকে মানো এবং রাসূল মুহাম্মদকে মানো। সিদ্ধান্ত কার? বলেন বলেন সিদ্ধান্ত কার? এটাকে মাহফিল মনে না করে একটা ক্লাস মনে করেন যে আমরা একটা ক্লাসে বসেছি। যদি ক্লাস মনে করতে পারেন তাহলে আশা করি কিছু মাথায় করে বুঝে মুখস্থ করে যেতে পারবেন। আর গতানুগতিক ধারার মাহফিল মনে করলে এখান থেকে বের হয়ে শুধু একটা আকিজ বিড়ি টান দিবেন, সব ভুলে যাবেন।
ক্লাস মনে করেন। আমি যখন কোনো প্রশ্ন করব সাথে সাথে জবাব দিবেন। ইদা তাকাররারা তাকাররারা ফিল কলব, বারবার যখন বলবেন তো অন্তরে গেঁথে যাবে, মুখস্থ হবে। বলেন, সূরা আলে ইমরানের বত্রিশ নম্বর আয়াত আল্লাহ বলছেন, কুল আতিউল্লাহ, আল্লাহকে মানো, ওয়ার রাসূল, এবং নবী মুহাম্মদকে মানো। সিদ্ধান্ত কার?
আল্লাহ।
তাহলে এই আয়াত থেকে জানতে পারলাম মানতে হবে কয়টা? বলেন বলেন কয়টা? এক নম্বর, বলেন এক নম্বর। দ্বিতীয় নাম্বার আল্লাহ রাসূল, সূরা আলে ইমরানের বত্রিশ নম্বর আয়াত। এবার চলেন কিতাবুত তামহীদ, ইমাম ইবনে আব্দুল বার রাহিমাহুল্লাহর কিতাব, খন্ড নাম্বার চব্বিশ, পৃষ্ঠা নাম্বার তিনশো একত্রিশ। আল্লাহ রাসূল আলাইহিস সালাম বলেন, দেখো সাহাবায়ে কেরামের যুগে যখন কোন মাসআলা নিয়ে কোনো বৈপরীত্য দেখা দিত, মতভেদ দেখা দিত, সাহাবায়ে কেরাম সবাই চলে যেতেন রাসূলুল্লাহর কাছে। আল্লাহর হাবিব তাদেরকে সমাধান দিতেন, তো ওই অনুযায়ী সবাই আমল করতেন। কিন্তু নবী আলাইহিস সালাম একটা শঙ্কা প্রকাশ করলেন, দেখো আমি তো এক সময় দুনিয়াতে থাকবো না, আমি নবী দুনিয়া থেকে চলে যাওয়ার পর কোন বিষয়ে যদি মতভেদ তৈরি হয়, তো আমার উম্মত যাবে কোন দিকে, কোন হুজুরকে মানবে, কোন খতিবকে মানবে, কোন বক্তাকে মানবে, এটার একটা সমাধান দেওয়ার জন্য আল্লাহ রাসূল আলাইহিস সালাম বলেন, দেখো আমি যখন দুনিয়াতে থাকবো না, দুনিয়া থেকে যেদিন চলে যাব, তারাকতু ফীকুম আমরাইন, আমি তোমাদের কাছে দুটি জিনিস রেখে যাচ্ছি, আমি নবী তোমাদের কাছে উম্মার জন্য দুটি জিনিস রেখে যাচ্ছি। ওই দুটো জিনিসকে যদি তোমরা আঁকড়ে ধরো যতক্ষণ পর্যন্ত, তারাকতু ফীকুম আমরাইন লা তাদিল্লু, কখনো তোমরা পথভ্রষ্ট হবে না, মা তামাসসাকতুম বিহিমা, যতক্ষণ পর্যন্ত এই দুটো জিনিসকে তোমরা আঁকড়ে ধরবে কখনো তোমরা পথভ্রষ্ট হবে না। এক নাম্বার কিতাব আল্লাহ, আল্লাহর কোরআন, এক নাম্বার, বলেন বলেন এক নাম্বার। দ্বিতীয় নাম্বার ওয়া সুন্নাতা নবিয়্যিহি, আল্লাহর নবীর সুন্নাহ। বলেন আবার বলেন আবার বলেন। এক নাম্বার কিতাব আল্লাহ, এক নাম্বার আল্লাহর কোরআন, দ্বিতীয় নাম্বার নবীর সুন্নাহ। প্রসঙ্গক্রমে।